ত্বক কুঁচকে গেলে বলিরেখা, fine lines যদি স্কিনে এখন থেকে আসতে শুরু করেছে বলে মনে হয়, স্কিনকে ব্রাইট টাইট করতে, স্কিনকে দাগ মুক্ত করতে, মেচেতার দাগকে স্কিন থেকে দূর করতে এবং ট্যান পড়ে গেলে স্কিনে সেটাকেও দূর করতে, বন্ধুরা খসখসে ত্বককে নরম করতে আজকের এই ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওতে আমি শেয়ার করেছি এমনই একটা রেমেডি, সেটা তৈরি করেছি কলা দিয়ে, যেটা ইউজ করলে তোমাদের স্কিন টাইট হবে, তার সাথে সাথে স্কিন নরম হবে, স্কিনে খসখসে ভাব দূর হবে, তোমাদের স্কিন থেকে পিগমেন্টেশনের মতো কালো দাগ দূর হবে আর ট্যানও রিমুভ হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আজকে কিভাবে আমি রেমেডিটা তৈরি করছি। আর ভিডিওতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। তো প্রথমে আমি একটা পাকা কলাকে এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে খুব বেশি লাগবে না, চার থেকে পাঁচ টুকরো মতো কলা নিয়েছি। খুব ভালো করে গ্রেটারে দিয়ে এটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তোমরা হাতে করেও করতে পারো, এমনভাবে করতে হবে যাতে কোনো রকম ডেলা না থাকে। খুব মিহি করে এইভাবে পেস্ট করে নিতে হবে, না হলে আমাদের স্কিনে এই প্যাকটা একদমই থাকবে না। তো দেখো খুব মিহি করে একদম আমি কলাটাকে ম্যাশ করে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে করো, বাদ বাকি ডেলা থাকলে হাতের সাহায্যে চটকে নিও। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে বারো ফোঁটা, মানে হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রসে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনে কোলাজেনকে বুস্ট করে, স্কিন থেকে দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে। আর এখানে দিচ্ছি আমি এক চামচ মতো মধু। তোমাদের স্কিন যদি অ্যাকনে প্রন হয়, তৈলাক্ত স্কিন হয়, ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন, সব স্কিনেই কিন্তু মধুটা তোমরা অবশ্যই এই প্যাকটাতে অ্যাপ্লাই করবে। দিয়ে খুব ভালো করে মিক্স করবে। কলাতে থাকে ভিটামিন সি, আর আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করার মতো পুষ্টি কিন্তু কলা সরবরাহ করে। আমাদের স্কিনকে নারিশ করতে সাহায্য করে, স্কিনকে একটা প্লাম্পিক করতে সাহায্য করে, আর স্কিন থেকে দাগ ছোপকে হালকা করতে কলা আর এই লেবুর রসের প্যাক কিন্তু ভীষণ উপকারী। যেহেতু শীতকাল, আমি এখানে ওই জন্য ইউজ করেছি হানি বা মধু। তোমরা কিন্তু অবশ্যই মধুটা দেবে। মধুও কিন্তু আমাদের স্কিনের বলি রেখার মতো দাগকে সরাতে, আমাদের স্কিনে বার্ধক্যের সমস্যা যেটা পঁয়ত্রিশ বছরের পর থেকে স্কিনে আসতে শুরু করে সেটাকে রোধ করতে সাহায্য করে। এবার আমি স্কিনে কিভাবে অ্যাপ্লাই করছি এটা দেখে নাও। খুব ভালো করে থিক লেয়ারে আমি কিন্তু নিচ থেকে ওপরের দিকে টেনে টেনে অ্যাপ্লাই করছি। চোখের চারপাশে, মাউথ এরিয়া মানে ঠোঁটের চারপাশে আমাদের বলি রেখাটা প্রথমেই পড়ে, আর কপালে, সেইখানে খুব ভালো করে তোমরা অ্যাপ্লাই করবে। এটা সপ্তাহে তিন দিন অ্যাপ্লাই করবে। আর তিরিশ বছরের ঊর্ধ্বে যারা আছো তারা কিন্তু এখন থেকেই এটা অ্যাপ্লাই করতে শুরু করে দাও, তাহলে তোমাদের স্কিনের বয়স কিন্তু একটু দেরিতে হবে। নিজেদের বয়স তো বাড়বেই, কিন্তু স্কিনের বয়স পাঁচ ছ বছর পর্যন্ত থেমে থাকবে।
তো দেখো বন্ধুরা, এটা আমি দশ মিনিট মতো স্কিনে অ্যাপ্লাই করে রেখেছি। খুব বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। হালকা দেখবে যখন শুকিয়ে গেছে তখন তোমরা প্রথমেই এইভাবে রিমুভ করে দেবে। হালকা হাতে একটু ম্যাসাজ করতে পারো। আমি প্রথমে পুরো কলার প্যাকটাকে মুখ থেকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর খুব ভালো করে ম্যাসাজ করব। ডেলি আমরা যদি কলার খোসাকেও আমাদের স্কিনে ঘষতে পারি, পিগমেন্টেশনের মতো সমস্যা দূর হয়, স্কিন টান টান হয়, বলিরেখা ফাইন লাইন্সও কিন্তু দূর হয়। কলা এতটাই উপকারী। তাই যাদের ড্রাই ড্যামেজ স্কিন তারা কিন্তু এই প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করবে। আর যাদের লেবুর রসে অসুবিধা আছে, লেবুর রসটা তোমরা এখানে স্কিপ করে যাবে, আমি বলে দিচ্ছি। এবার খুব ভালো করে হালকা হাতে মাসাজ করে নিয়ে প্লেন জলে মুখটা আমি ধুয়ে চলে এসেছি। দেখো একদম কতটা ফেয়ার লাগছে, কমপ্লেকশনও ফেয়ার হয়ে যায়, কারণ আমাদের স্কিনে রান্নাবান্না করি আমরা গৃহবধূরা, আর রোদের বেরোতেই হয়, তাই ট্যান পড়েই যায় যতই প্যাক অ্যাপ্লাই করি না কেন। তাই ট্যানটা রিমুভ হয়ে গেছে আর স্কিনটা কতটা প্লাম্পি লাগছে। তাই শীতকালের জন্য এটা একদম বেস্ট প্যাক। এটা কিন্তু একদম তোমরা খুব ভালো করে অ্যাপ্লাই করো, শেয়ার করো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর ভালো লাগলে বন্ধুরা এই ভিডিওতে একটা লাইক দাও, লাইক দিলে আমার আমি মোটিভেশন পাই নতুন নতুন ভিডিও করার। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে, টাটা।